পৃথিবীতে সবথেকে ভয়ঙ্কর সৌন্দর্যের সময় হচ্ছে মা হওয়ার জার্নিটা। এই যে ব্যাগগুলো দেখছেন, এগুলো হচ্ছে আমি আমার হসপিটালে যাওয়ার জন্য রেডি করেছি। তো আপনাদের সাথে শেয়ার করা যাক আমি আমার হসপিটালে যাওয়ার ব্যাগগুলোতে কি কি নিয়েছি। তো এই ভিডিওটা তাদের জন্যই যারা নতুন মা হতে চলেছেন এবং যাদের ডেলিভারির আর মাত্র কয়েকদিন বাকি আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা তো করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। Sweety's lifestyle in Dubai চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে যদি একটু হলেও ভালো লেগে থাকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি শেষে সুন্দর একটি কমেন্ট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ফার্স্ট অফ অল আমি নিয়ে নিয়েছি আমার গর্ভাবস্থায় প্রথম থেকে শেষ পর্যন্ত যত রিপোর্ট আছে সেগুলোর ফাইলটা, আর সাথে নিয়েছি আমার প্রতিদিনের খাওয়ার যে ওষুধগুলো সেগুলো। তো এগুলো সবারই কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট, ফাইলটা তো অবশ্যই প্রথমেই নিতে হবে। তারপরে এখন আমি আমার বেবির জন্য ব্যাগটা গুছিয়ে নিব। এইখানে যাতে করে আমি আমার বেবির জন্য এ টু জেড সব কিছু নিতে পারি সেরকম একটা ব্যাগ নিয়ে নিয়েছি। আর এই ব্যাগে প্রথমেই আমি যে জিনিসগুলো নিব সেগুলো হচ্ছে বেবি কাঁথা, যেগুলো কিনা খুবই সফট এবং আরামদায়ক হতে হবে। আমি প্রতিটা কাঁথা খুবই সুন্দর করে ধুয়ে নিয়েছি, ধুয়ে শুকিয়ে খুব সুন্দর করে এগুলোকে ভাঁজ করে নিয়েছি। এখন আমি এই সবগুলো কাঁথাকে ব্যাগের মধ্যে নিয়ে নিব। এইখানে আমি প্রায় দশ থেকে বারোটা কাঁথা নিয়ে নিয়েছি। যেহেতু নিউবর্ন বেবি তো প্রথমত কাঁথা অনেক বেশি লাগে, তাই একটু বেশি করেই নিয়ে নিয়েছি। তারপর নিয়ে নিচ্ছি বেবির জন্য কিছু সফট কটনের জামা কাপড়। যেহেতু এখনও আমি জানি না আমি নর্মাল করব নাকি সি সেকশন করব, তাই জন্য হচ্ছে একটু বেশি করেই জামা কাপড় নিয়ে নিলাম। নর্মালি ডেলিভারি করলেও কিন্তু এক থেকে দুদিন থাকতে হবে, আর সি সেকশন করলে তো চার থেকে পাঁচ দিন থাকতে হবে। তাই জন্য হচ্ছে আমি পরিমাণ মতো বেশি করে জামা কাপড় নিয়ে নিচ্ছি। তারপরে নিয়ে নিলাম এই ক্যাপ টাওয়ালটা, যেটা কিনা আমার ডেলিভারির পরপরই আমার বেবিকে মুড়িয়ে নেওয়া হবে। তো এটাও কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট একটা জিনিস, এটাও আমি নিয়ে নিলাম। সাথে নিয়ে নিলাম এই সফট রুমালটা, যেটা কিনা এক থেকে দুদিন পরই বেবির শরীরটাকে মুছে দেওয়ার জন্য কাজে লাগবে। তারপরে নিয়ে নিলাম এই সফট এক সাইজ গেঞ্জিগুলো। প্যাকেট দেখে ভাববেন না এগুলো একদমই নতুন, এগুলো সব কিছুই আমি ওয়াশ করে আবারও প্যাকেটে মুড়িয়ে রেখেছি। তো এখানে আমি প্রায় জামা কাপড় সব গোছানো হয়ে গেছে। তারপরে নিয়ে নিচ্ছি মোস্ট আরেকটি ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে ইউরিন ম্যাট। প্রতিটা বাচ্চার ক্ষেত্রে ইউরিন ম্যাটটা কিন্তু অত্যন্ত জরুরি একটা জিনিস, তাই এটা নিতে কিন্তু কখনোই ভুলবেন না। আমিও এটা খুব সুন্দর করে গুছিয়ে এখন ব্যাগে নিয়ে নিচ্ছি।
যেহেতু নিউবর্ন বেবি, সেহেতু তার প্রতিটা জিনিসই সফট হওয়া দরকার, তাই আমি এখানে তার সুবিধার্থে একটা থাইয়ের ওয়েব টিস্যুর প্যাকেট নিয়ে নিলাম, আর এটাও আমি আমার ব্যাগে নিয়ে নিচ্ছি। আর একদম লাস্টে নিয়ে নিচ্ছি কিছু ছেঁড়া কাপড়ের টুকরো। এগুলো হচ্ছে বেবি যখনই নতুন আসবে তখন দু একদিন এগুলো কাজে লাগবে, এগুলো ইউজ করে ফেলে দেওয়া হবে, তাই এগুলোকে ব্যাগে নিয়ে নিলাম। সবার মুখে মুখেই শোনা যায় সরিষার বালিশ নাকি বাচ্চাদের জন্য অনেক বেশি উপকারী, আর তাই জন্য আমিও একটা সরিষার বালিশ ব্যাগে নিয়ে নিলাম আমার বাচ্চার জন্য। অলমোস্ট আমার বেবির যা যা লাগবে এ টু জেড সব কিছুই আমার নেওয়া হয়ে গেছে। তো বেবির ব্যাগ তো গুছানো শেষ, এবার গুছাবো আমার ব্যাগটা। তার আগে একটু বলে দেই, এটা হচ্ছে একটা বেবি বেড সেট। হসপিটালে যদি মশা থাকে তাহলে তাকে সুরক্ষিত রাখার জন্য আমি এই ব্যাগটাতে তাকে শুইয়ে এই মশারিটা আটকে দিতে পারবো, তাই জন্য এটাও আমাকে হসপিটালে নিয়ে যেতে হবে। এই যে এটার সিস্টেমটা কিন্তু খুবই সুন্দর, রাবার সিস্টেম, খুবই সহজেই উঠানো যায় এবং নামানো যায়, তাই জন্য এটাও আমি নিয়ে যাব আমার সাথে করে। এখন হচ্ছে আমি আমার ব্যাগটা গুছাবো এবং আমি আমার ব্যাগে কি কি নিচ্ছি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমতই নিয়ে নিচ্ছি এই ডেলিভারির বেলটা। আমি যেহেতু জানা নেই যে নর্মাল হবে কি না সি সেকশন, তাই এটা অপশনাল হিসেবে নিয়ে নিলাম। তারপর হচ্ছে নিয়ে নিব আমার দু থেকে তিনটা মেক্সি, যেগুলো কিনা আমি হসপিটালে খুবই আরামদায়কভাবে পরতে পারবো। এখানে আমি তিনটা মেক্সি নিয়ে নিয়েছি, সাথে হচ্ছে পেটিকোট নিয়ে নিয়েছি। তারপর যেটা নিব সেটা হচ্ছে আমার গোসলের টাওয়াল, আর নিয়ে নিচ্ছি হচ্ছে একটা ওড়না এবং সাথে একটা হিজাব। এগুলো নেওয়া হয়ে গেলে আমি নিয়ে নিচ্ছি আমার পার্সোনাল একটা ওয়াটার বোতল, যেটা দিয়ে শুধুমাত্র আমি পানি খাবো, তাই জন্য আমি আমার জন্য এই ওয়াটার বোতলটা নিয়ে নিলাম। তারপরে নিলাম আমাদের নিজেদের ইউজ করার জন্য দুটো প্লেট এবং একটা হচ্ছে মগ, তো এগুলোও কিন্তু কাজে লাগবে, তাই এগুলোও নিয়ে নিলাম। আমার ব্যাগের সবথেকে বেশি জরুরি যে জিনিসটা সেটা হচ্ছে এই ইলেকট্রিক কেটলিটা, যেটাতে কিনা আমি পানি গরম করে ইউজ করতে পারবো, তাই এই ইলেকট্রিক কেটলিটাও নিয়ে নিলাম। সব কিছুর পরেও কিন্তু নিজের একটু যত্ন নিতে হবে, তাই জন্য নিয়ে নিয়েছি একটা সোপ, নিয়ে নিব হচ্ছে আমার ইউজ করার জন্য একটা ক্রিম, একটা পাউডার অ্যান্ড হচ্ছে বাবুর জন্য একটা ক্রিম। তারপর নিয়ে নিলাম আমার মাথা আঁচড়ানোর জন্য একটা চিরুনি, সাথে দুটো হেয়ার ব্যান্ড অ্যান্ড আমার টুথব্রাশ। সবশেষে নিয়ে নিচ্ছি যেটা ছাড়া আমরা চলতে পারি না, আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস এই মোবাইল, এই মোবাইলের চার্জার। তো এটা ছাড়া তো আমাদের চলবেই না, তাই জন্য এটা সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট যোগাযোগ করার জন্য। তো এটা নিতে তো কখনোই ভুলবেন না, তাই আমিও এটা নিয়ে নিলাম। এইটা হচ্ছে আমার পার্সোনাল একটা ব্যাগ, যে ব্যাগটাতে কিনা আমার খুবই জরুরি জিনিসগুলো রাখবো, আর সেগুলো হচ্ছে এই টাকা পয়সা। তো এই ব্যাগের মধ্যে ছোট একটা ব্যাগ নিয়ে নিয়েছি, যেটাতে কিনা আমি আমার জরুরি টাকা পয়সাগুলো নিয়ে নিব।
এখন যেহেতু আবারও করোনা চলে এসেছে, করোনার কিছু আভাস পাওয়া যাচ্ছে, তাই ব্যাগে অবশ্যই এই মেডিকেল মাস্কগুলো রাখতে হবে। তো আমিও একটা মাস্ক নিয়ে নিয়েছি, সাথে নিয়েছি আমার ইউজ করার জন্য কিছু টিস্যু পেপার। প্রথমেই আপনাদেরকে যে মেডিসিনগুলো দেখিয়েছি, এই মেডিসিনগুলো আমি আমার এই ব্যাগটাতেই নিয়ে নিব, যাতে করে খুব সহজেই আমি এগুলো হাতে পেয়ে যাই। এবং আমার ফোন চার্জার এবং ফোনগুলো এই ব্যাগটাতেই নিয়ে নিচ্ছি। ফাইনালি আমার তিনটা ব্যাগই গুছানো ডান হয়ে গিয়েছে। শেষ মুহূর্তে এসে নিজের মনে একটু ভয় কাজ করছে। আমি যেহেতু নতুন মা, সেহেতু আমার এই ব্যাগগুলোতে যদি কিছু নেওয়ার বাকি থেকে থাকে তাহলে সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন আর কি কি নেওয়া প্রয়োজন। তো আজকে এতটুকু পর্যন্তই। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আমার আর আমার বাচ্চার জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।